আর দেখো দেখো কি রাগ খাটাচ্ছে আমার উপরে, চালু হয়ে গেছে এখন। দেখো এখন ওনার সঙ্গে খেলা করছে, ওই দেখতে পাচ্ছ কিরকম খেলা করছে, কাছে কাছে দেখাচ্ছি। Welcome to back to my channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ চলে আসছি তোমাদের সামনে ছোট্ট করে একটা মিনি ব্লগ নিয়ে। আর দেখতে পাচ্ছ আজকে কাকে নিয়ে আসছি, আজকে হচ্ছিল রাজার ভাইকে নিয়ে আসছি। দেখতে পাচ্ছ ও রাগারাগি করে বসে আছে, মানে একদম নিশ্চিন্তে, মানে চিন্তা ভাবে আছে, মানে আমার ধরে রাখছে এরকম চিন্তা ভাবনা করছে। আর দেখতেই পাচ্ছ আর ওই যে আবার স্পেশাল যে ছিল ওই যে ঘুরে বেড়াচ্ছে, উনি এখন একটু এনাকে ধরে রাখছে বলে ওনার একটু আনন্দ লাগছে, খুবই আনন্দ লাগছে। আর এরাও দেখো সব সিঁড়ির কাছে চলে আসছে। আর যে সাদা মুরগির মোরগটা ছিল সেটা তো ভয় পেয়ে চলে গেছে। এক কর্নার দিক দেখাচ্ছি তোমাদের, ওই দেখতে পাচ্ছ ওই যে এক কর্নার দিক বসে আছে চুপচাপ করে। ওর একটু মাথায় একটু প্রবলেম হয়ে গেছে, মানে একটা ঝুঁটি অতিরিক্ত ভার হয়ে গেছে বলে একদিকে কাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সে তোমাদের পর এক সময় দেখাবো ভালোভাবে, ওকে যে সময় ধরবো সেই সময় হচ্ছিল তোমাকে দেখাবো। ওই দেখতেই পাচ্ছ ওই যে উপর থেকে দেখতে পাচ্ছ, দেখছো একদিকে ঝুঁটিটা কাত হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওনরা কি করছে, খেলা করছে, দেখতে পাচ্ছ খেলা করছে বসে বসে। আর ইনি তো ওনার তো রাগ হচ্ছে, মানে এত রাগ হচ্ছে, এত পরিমাণে রাগ হচ্ছে, মানে আমার জিনিস সবাই খেলছে নিয়ে, এটা ভালো মানে আমি ভালো করছি না সেটা আমাকে বলছে। দেখো কিরকম তাকাচ্ছে আর রাগে ফুলতিছে, দেখতে পাচ্ছ গাইস রাগে কিরকম ফুলতিছে। আর দেখো দেখো কি রাগ খাটাচ্ছে আমার উপরে, মানে আমার ধরে রাখছিস কি জন্য সেটা বলছে, আমাকে ধরছিস কেন? হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছি এরা খাওয়া দাওয়া করছে আর ফুলছে, মানে এত রাগ পরিমাণে এত রাগ হচ্ছে, মানে কোলে বসে আমাকে ডাকা ডাকে চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিরকম ডাক দিল। আর ওইদিকে ওই মানে এনাকে আমি ধরে রাখছি বলে, আর ওই যে সঙ্গী ছিল সাথে সঙ্গী মানে সেই ইয়ে সাদা মোরগটা, উনি নামছে না ভয়তে, দেখতে পাচ্ছ ওই যে বসেই আছে ওইখানে উপরেই এক কর্নারের দিকে আছে, দেখতে পাচ্ছ ওই যে এক কর্নার দিকে কত সুন্দর বসে আছে। মানে এনাকে যদি আমি ছাড়ে দিই সে সময় হচ্ছিল উনি লাফ দিয়ে নামিয়ে এনাদের হচ্ছিল আক্রমণ করবে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর এই পায়খানা করিস না জন্য আজকে, কালকে তো পায়খানা করে দিয়েছিস আমার মাথার উপরে। আর আমি নিচে হাঁটাহাঁটি করি আর উপরতে মানে দেখি, মানে যে সময় আমি এই যে রেলিংটা মাথাটা এই যে করি না, সেই সময় শুধু পায়খানা করে দেয়, এত খারাপ। মানে আমি সবসময় যা আশা করি এখন, মানে সন্ধ্যা লাগলে পরেই চলে আসি এদের কাছে।
তুমি আমাকে না বলে কেন ছাদে আসো?
আর দেখতেই পাচ্ছ আমার মুরগিটা কি বলছে, ওকে আমি না বলেই চলে আসছি, আর আসি আমার রাগ খাটাচ্ছে আমার উপরে। মুরগিটা কক কক করছে বাইরে বসে, দেখতেই পাচ্ছ দেখো।
দেখো কিরকম দাঁড়ায় আছে, ওই রাগ খাটায় চলে যাচ্ছে, মানে ওকে কিছু না বলে আমি চলে যাচ্ছি একা একাই আজকে ছাদের উপরে। ওই যে রাগটা হয়ে চলে যাচ্ছে ঘরের দিকে। আর দেখতে পাচ্ছ গাইস, আর এরা কত সুন্দর ঘোরাঘুরি করছে। দেখো আজকে হচ্ছিল ওনারা ফ্রি পাইছে, মানে এনাকে ধরে রাখছি বলে ওনারা ফ্রি একদম নিশ্চিন্তে ঘোরাঘুরি করছে। আর ইনি তো রাগ খাটাচ্ছে আমার উপর, কক কক করছে। দেখো বল কিছু বলবি? সবাইকে বল আমাকে ছেড়ে দিতে, বল বল, কি বললি? বলছিস না কেন কিছু? দেখো কিরকম মাথাটা করছে, দেখো পুরো ই করে ফেলছে, দেখো কিরকম তাকাচ্ছে দেখো। আর এর ঠোঁটটা দেখো কত সুন্দর ঠোঁট, আর দাড়িটা কত বড় হয়ে গেছে। আর ঝুঁটিটা মানে ওইটার মতন হয়নি, ঝুঁটি না ঠিক আছে, ঝুঁটিটা একদম সুন্দরভাবে দাঁড়ায় আছে জায়গায়। আর দেখতে পাচ্ছ দেখো ওরা খেলা করছে বলে, আর এনার রাগ হচ্ছে কোলের ভিতর মানে কুকুক করছে, দেখো কি করছে দেখো, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ এইদিকে, এই দেখো দেখো খেলা করছে, এনার রাগ হচ্ছে, তাকা তাকা দেখছে, দেখো কিভাবে দেখছে দেখো। কি ব্যাপার আজকে ভালো লাগছে না? হ্যাঁ, তোমার মাল অন্য জনকে নিয়ে যাচ্ছে, তোমার মালকে সব নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, ভালো হচ্ছে। ওরা একটু খেলুক, তুমি একা খেলবা তাই বলো? আর দেখতে পাচ্ছ গাইস, আর আমি কথা বলছি আর চুপচাপ করে শুনছে আমার কথা। মানে আজকে তো এটা ছাড়িয়ে দিলে আমার উপর কি আক্রমণ করবে এরাই জানে সেটা। আর দেখতে পাচ্ছ, আর ইনি তো আজ ভয়তেই নামছে না, দেখতে পাচ্ছ এক জায়গা হয়ে গেছে সব। আজকে ভয়তে ওনাদের গ্যাংয়ের যে হেডকে আমি ধরে রাখছি, আর ইনাকে ছাড়িয়ে দিলে পরে সাদা মোরগটা দেখতে পাচ্ছ ও নিচেই চলে আসবে, একদম লাফ দিয়ে নিচে চলে আসবে। দেখো কি করে, ওরা এখন ছাড়ে দিই। তো দেখতেই পাচ্ছ গাইস, দেখো কিরকম মানে এর তো পা ধরে না রাখলে পরে চলে যেত আমার কাছে, কোন সময় ছুটে দুই একবার, মানে যে সময় আমি ধরেছি সেই সময় ছিল দুইবার ছুটার চেষ্টা করেছে, তা আমি ছাড়িনি। আর দেখতে পাচ্ছ আমার এই দেখো মালাটা ফাঁসায় রাখছে পার ভিতরে, দেখতে পাচ্ছ গাইস। আর দেখো এটা ছাড়ি দিয়ে আর কি কর দেখো, দেখাচ্ছি তোমাদের, দেখো কি করে। আর আমার মুরগিটা দেখো বাইরে বসে আছে, ওই পাশে দাঁড়ায় আছে, কত সুন্দর দেখো। এখানে কি করে দেখো, দেখো দেখো, এই দেখো ছাড়ে দিচ্ছে। আর ওই যে মারামারির জন্য দেখো চেষ্টা করছে, দেখো কিরকম। এত সময় একটা ছিল আমার কাছে, আর এখন ছাড়িয়ে দিচ্ছে, আর এরা সব উপরে চলে গেছে। দেখো এখন চলে যাবে, একে একে উপরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও আমার স্পেশালটাকে আমি নিয়ে আসছি। আয় রে আয়। আর ওকে ছাড়িয়ে দিচ্ছি বলে এখন হচ্ছে ও উপরে এক লাফ দিয়ে চলে গেছে উপরে। আর দেখতে পাচ্ছ, আর এনাকে একটু, এনার সঙ্গে সবাই খেলাধুলা করছে, দেখতে পাচ্ছ এই যে এনার সঙ্গেই সবাই খেলা করছে। আর ওর সঙ্গে খেলা করার পরে ওনার হচ্ছিল রাগ হয়ে গেছে, অতিরিক্ত রাগ হয়ে গেছে, তার জন্য এক লাফ দিয়ে উপরে চলে গেছে। দেখাচ্ছি দেখো, এই দেখো ওই দেখো এক কোনায় হয়ে গেছে। আর যে সময় ওকে নামাবো না, আর ওই সাদা মোরগটাকে দেখতে পাচ্ছ, এ এক লাফ দিয়ে নেমে যাবে। দেখো কি করে। আর যে স্পেশাল সেও চলে আসছে, দেখো দেখেন এখনই চলে আসবে, এখনই চলে আসবে, দেখেন তো চলে আসছে তো এখন। আর আমার মুরগিটা বারে বারে আসছে আর বারে বারে চলে যাচ্ছে, আমি ওর সঙ্গে কথা বলছি না বলে রাগ টাগ হয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ ওইদিকে অন্ধকারের ভিতরে দাঁড়ায় আছে, তাও পুরোটা বোঝা যাচ্ছে না, অন্ধকারের ভিতরে তো দেখা যাচ্ছে না, চলে গেছে নাকি যা জানি না। আর দেখতে পাচ্ছ, আর দেখো এখনই চলে আসবে এই যে একে আক্রমণ করার জন্য। আয় আয় আয়, এই দেখো, এই দেখো চলে আসছে, দেখো বলো না চলে আসবে। এই যে সাদা এনার ঝুঁটিতে একটু প্রবলেম আছে, দেখতে পাচ্ছ পুরো এক সাইডে কাত হয়ে গেছে, ঝুঁটিটা এক সাইডে পুরো কাত হয়ে গেছে। ওনাকে একটু ধরেছিলাম, তা আবার ছাড়িয়ে দিচ্ছি, উনি ডাকাডাকি বেশি করছিল বলে ওর জন্য ছাড়িয়ে দিচ্ছি। আর এনাকে তো দেখতে পাচ্ছেন, ইনা আমার পিছন পিছনে ঘুরে বেড়াচ্ছে, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে ইনি ছিল বিরাট হালকা একদম, আমি যেটাকে ধরছিলাম যে রাজার ভাই, ও খুবই ভারী ছিল, মানে 2 কিলো 2.5 কিলো পুরো ওয়েট হয়ে গেছে। আর এই দেখো চলে গেছে, দেখো দেখো সবাই চলে আসছে এখন। এই আসল পলাচ্ছে এখন, মানে এত সময় এদিকে এদিকে আয় আয়, দেখো এ ধরে রাখছি, দেখো আসার জন্য কি করছে, আয় আয়। আরে ভয় পাচ্ছে, এ ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো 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 সবাই যাবে, এই দেখো, এই দেখো, ওই দেখো মারামারি লাগা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আয় আয়। দেখতে পাচ্ছ গাইস মারামারি লাগা যাচ্ছে। এখন দেখো খেলা হয়ে যাবে, খেল চালু হয়ে গেছে এখন। দেখো এখন ওনার সঙ্গে খেলা করছে, ওই দেখতে পাচ্ছ কিরকম খেলা করছে, কাছে কাছে দেখাচ্ছি, দেখো দেখো খেলা করছে কিরকম, দেখতে পাচ্ছ গাইস? হ্যাঁ, এই দেখো দেখো সবাই খেলা করছে, দেখো একটার সঙ্গে জবরদস্তি সবাই করছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো কিরকম জবরদস্তি করছে।
তুমি নিচে চলো না,
ইনি তো মানে খেলেছে। হ্যাঁ যাবো, দাঁড়াও, দেখতে পাচ্ছ গাইস, দেখো এর একে দেখো। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও, আর ভাইকে একটু সাপোর্ট করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। Tata bye bye, tata, like subscribe অবশ্যই, টাটা।